আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিভিন্ন সময় যে দায়িত্ব সম্পন্ন পদে আসীন থাকার পরও যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, যে ফাঁসি করিয়ে দিতাম, কামদুনিতে করালেন না কেন, পার্কস্ট্রিটে করালেন না কেন, কিন্তু এটাতে করিয়ে দিতেন, উনি কি অথরিটি ফাঁসি করিয়ে দেওয়া? আমরা
এখানে প্রশ্নটা যে কলকাতা পুলিশ, সিবিআই, শিয়ালদা আদালত, হাইকোর্ট, প্রধান বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টের কেউই পছন্দ ঠিক কি চাইছি, কি বিচার চাইছি সেটা এনশিওর করতে পারছে না। এবং যখন এনশিওর করতে পারছে না তখন আমরা নিজেরা বিভিন্ন এটা হতে পারে এটা হতে পারে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে কলকাতা পুলিশ চার দিনে এই যাকে নির্দিষ্টভাবে পিন পয়েন্ট করেছে সে Sanjay Roy, C B I pin point করেছে যাকে সে সঞ্জয় রায়, এবং এই যে ধরা যাক আরো দশ জন এই ঘটনার সঙ্গে জড়িত, সে দশ জন কিন্তু এখনো পর্যন্ত ফিকটিশিয়াস ক্যারেক্টার। আমরা না চাইলেও আমাদের মেনে নিতে হবে এখনো পর্যন্ত তাদের সম্পর্কে একটাও যুক্তিগ্রাহ্য চার্জ ফ্রেম করা হয়নি বা করা যায়নি, হোয়াটএভার। সেই ফিকটিশিয়াস তারা হতে পারে, তারা হয়তো দশ কেন, তারা একশো হতে পারে, এই ঘটনার পেছনে আরো একশো জন থাকতে পারে, কিন্তু আজকে এই একশো বাহাত্তর দিন পরেও একজনকেও এক্সট্রা নির্দিষ্টভাবে আইনের আওতায় আনা গেল না। যাকে আনা গেল তার প্রতি আমরা সবাই মনে করছি যে না, ও আসলে কিছু করেনি, আসলে ও হচ্ছে, ওর প্রতি আমাদের ক্ষমা সুন্দর হওয়া দরকার। মানে এটা ফ্যালাসি না, এটা ফ্যালাসি নয়। এই প্রশ্নগুলো আমরা নিজেদের করব না।
মুম্পি আমার
ধনঞ্জয়ের রেফারেন্স টানা হচ্ছে, ধনঞ্জয়ের সময় বায়োলজিক্যাল এভিডেন্স যে ধরনের হতো, যে মানের হতো, তিন দশক পর তাই আছে। ইলেকট্রনিক এভিডেন্স বলে সে সময় কিছু ছিল, এখন ইলেকট্রনিক এভিডেন্স বলে কিছু আছে? সেগুলো আইনের চোখে গ্রাহ্য, সেগুলো অ্যাকিউরেসি নিয়ে কোনো প্রশ্নের অবকাশ রয়েছে? একটু বাস্তবের উপর দাঁড়িয়ে আলোচনাটা করি। অ্যালবার্ট,
প্রথম কথা হচ্ছে মৌপিয়াদি, তুমি যখন বারবার বলছিলে, বলার সময় একটা শব্দ বারবার আসছিল যে অনেকেই মনে করছে সঞ্জয় রায় দোষী নয়। আমার যতটুকু আমি সংবাদ মাধ্যম, মানুষের বিবৃতি টিবৃতি দিই, কেউ হয়তো মনে করছে না যে সঞ্জয় রায় দোষী নয়, এটা কেউ মনে করছে না। সঞ্জয় রায় অবভিয়াসলি দোষী, এটা থেকে আমার মনে কারো দ্বিমত নেই। যে বিষয়টা এসছে সঞ্জয় রায়ের ফাঁসি চাই কি চাই না তার পরিবার নিয়ে, পরিবারের আজকে সংবাদ মাধ্যমে পরিবারের পক্ষ থেকে যে শব্দগুলো আমি শুনেছি, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ফাঁসির পক্ষে থিওরিটিক্যালি, ফাঁসির পক্ষে না বিপক্ষে, এইটা নিয়ে পরিবারের কনসার্ন নয়। পরিবার যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে চাইছে যে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ যেটা মনে করছে যে সঞ্জয় রায়ের শাস্তির মধ্য দিয়েই হয়তো প্রকৃত ন্যায় বিচার মিলবে না। কারণ এই ন্যায় বিচার প্রকৃত মিলবে না বলে কেন তাদের মনে হচ্ছে? দেখো, কোর্টের ভাষা, আইনের ভাষায় ভাষাগুলো অনেকগুলো শব্দ, তার মধ্যে একটা শব্দ যেমন বিরলের মধ্যে বিরলতম, এই বিরলের মধ্যে বিরলতম হলে ফাঁসি হয় কি হয় না, এর বাইরে আমি একটা ছোট্ট কথা বলতে চাই, যেটা হচ্ছে বিরলের মধ্যে বিরলতম বা এটা খুব স্পেশাল একটা কেস বা খুব বড় ভয়ঙ্কর একটা কেস, এই জন্য আমার মনে হয়েছে, আমার মনে আমার মনে হয় পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষের মনে হয়েছে যে কলকাতা শহরের একটা স্বনামধন্য হাসপাতাল এবং সেখানে একটা ট্রেনি ডাক্তার, ডাক্তার যদি হাসপাতালে তার যদি সুরক্ষা না থাকে তাহলে কোথায় সুরক্ষা? অর্থাৎ কর্মক্ষেত্রে তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হলো এবং নানাভাবে হতে পারে, মে বি it but নানা শব্দ আসতে পারে, কিন্তু এটা খুব সত্য কথা, সঞ্জয় রায় কিন্তু এই হাসপাতালের কোনো স্বাস্থ্য ক্ষেত্রে কোনো স্টাফ ছিল না যে চাইলেই সাততলা আটতলা বারোতলায় ঢুকে পড়তে পারে, এবং তাকে কিভাবে ঢোকানো হচ্ছে, কে বেরোচ্ছে, নিজের ইচ্ছে মতো যাচ্ছে, এটার ক্ষেত্রে থেকে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষের মনে হয়েছে এবং মনে হওয়াটাও খুব স্বাভাবিক যে এর সঙ্গে আরো অনেকে জড়িয়ে থাকতে পারে, এবং সেই প্রশ্নগুলো এসেওছে। এবং এই প্রশ্নগুলো এস্টাবলিশড হয়েছে কেন এস্টাবলিশড হয়েছে কেন কারণ হচ্ছে ওই হাসপাতালে যে সুপার, সুপারকে যখন তার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে তাকে প্রমোশন পোস্টিং হয়ে যাচ্ছে।
না না, এই সমস্ত কথা লজিক্যাল, কিন্তু আমার
না না আমি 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 মৌপিয়াদি, আমি
অ্যালবার্ট,
বক্তব্য যে তার জন্য তার জন্য যার বিরুদ্ধে এবং বিচারক কিন্তু কোথাও এটা বলেননি যে সঞ্জয় রায়কে নিয়ে কোনো সংশয়ের কোনো ধোঁয়াশার
আমি আমি জাস্ট আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো। হ্যাঁ মৌপিয়াদি, আমি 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 বাস্তবের আমি এক্স্যাক্টলি আমি না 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 কোনো সংশয়
আমি আমি বলি, আমি একটা
অবকাশ রয়েছে।
নেই দাদা দাদা আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো, আমি তিরিশ সেকেন্ডে জাস্ট শেষ করবো।
কথা বলি, সেটা হলো
এবং এই জায়গা থেকে আরো, হ্যাঁ একদম সংক্ষেপে, আরো যে জায়গাটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিভিন্ন সময় যে দায়িত্ব সম্পন্ন পদে আসীন থাকার পরেও যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, যে ফাঁসি করিয়ে দিতাম, কামদুনিতে করালেন না কেন, পার্কস্ট্রিটে করালেন না কেন, কিন্তু এটাতে করিয়ে দিতেন, উনি কি অথরিটি ফাঁসি করিয়ে দেওয়ার?
সংক্ষেপে আলবার্ট, সংক্ষেপে।
আমরা বিচার ব্যবস্থা সম্পর্কে ফিরদৌস দা আছেন, ফিরদৌস দা আছেন, উনি অনেক ভালো বলবেন, কিন্তু আমি জাস্ট একটা কথা বলেই শেষ করবো।
না, সে নিয়ে তো প্রশ্নের অবকাশ রয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কি আসলে সঞ্জয় রায়কে ক্লিন চিট দিতে চাইছি আমরা?
একটা না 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 ক্লিন চিট কেউ দিতে চাইছে না, জাস্ট একটা কথা বলেই শেষ করবো, জাস্ট এই শব্দটা।
ক্লিন চিট দিতে চাইছি, আমি আসবো। শুরুতে দেখা যদি সঞ্জয় রায় যদি অপরাধী না হয় তাহলে আর কে?
না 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 আমি।